আন্ডারে লিস্টিং হতে যাচ্ছে। I mean TapSwap TON ব্লকচেনের মাধ্যমে টোকেন ডিস্ট্রিবিউশন করবে, টিজিএ করবে। তো আসলে কি বলবো, ট্যাপসোয়াপ এমন একটা প্রজেক্ট যেখানে এত পরিমাণ মানুষ ইনভলভ হয়ে গেছে, কমিউনিটি গেইন করছে, হ্যাঁ, যেটা নিয়ে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তো নটকয়েনের পরে সবচেয়ে ভাইরাল ছিল হলো ট্যাপসোয়াপ। বাট ট্যাপসোয়াপ মাঝখানে অর্থাৎ লাস্টের দিক দিয়ে এসে বিভিন্ন রকম কাজ করা শুরু করছিল, যার কারণে আমরা অনেকেই এটাকে স্ক্যামিং এর পর্যায়ে ধরছিলাম। বাট আমি একটা ভিডিও করছিলাম, সেখানে আপনাদেরকে বলছিলাম যে ট্যাপসোয়াপ প্রায় এইটটি পার্সেন্ট স্ক্যামিং এর পথে, বাকি টোয়েন্টি পার্সেন্ট আমরা অবশ্যই ধরে রাখবো, কারণ এটার কমিউনিটি বিল্ড আপের জন্য। সো দেখেন, যারা আসলে বুঝতে পারেন তারা আসলেই জানবেন যে আসলে স্ক্যামিং এর বিভিন্ন রকমের অ্যাওয়ে আছে, বা বিভিন্ন পথ আছে যেগুলোর মাধ্যমে স্ক্যাম করে। তো আমি এটাও আমার সেই ভিডিওতে বলছিলাম যে TON blockchain বিভিন্নভাবে তারা চেষ্টা করতেছে তাদের ফান্ডিং কালেক্ট করার জন্য। লাইক তারা বাইন্যান্সের অ্যাফিলিয়েট করার চেষ্টা করছে, তারপর তারা তাদের যে টাস্ক আছে সেখানে বিভিন্ন গেমলিং প্রমোশন করছে, পাশাপাশি তাদের টু এক্স প্ল্যান নিয়ে আসছে, মানে যাদের টোকেন আছে সবগুলো ডাবল হবে এরকম প্ল্যান নিয়ে আসছে। একটা টোন দিয়ে অনেকেই টু এক্স করছে, ইভেন আমিও করছি, বাট আমি সবাইকে না করছি যে দরকার নেই, নর্মালি যাদের এটা করা দরকার নেই। তো এরকম ভাবে তারা ফান্ড কালেক্ট করছে তাদের হতে পারে লিকুইডিটির জন্য, বা তারা বিভিন্ন এক্সচেঞ্জে লিস্টিং হওয়ার জন্য একটা অবশ্যই ফান্ড লাগে ব্যাকএন্ডে। তো এর কারণে তারা হতে পারে এই কাজটা করতেছে। আর লিস্টিং এর ব্যাপারে বলছিলাম, যদি এটা লিস্টিং হয় তাহলে এর মূল কারণ হবে এর কমিউনিটি, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কমিউনিটি। তো ফাইনালি তারা সমস্ত জল্পনা কল্পনাগুলো শেষ করে তারা এখন অফিসিয়ালি লিস্টিং হতে যাচ্ছে টোন ব্লকচেনের আন্ডারে। ইভেন দেখেন এই টোন থেকে ষোলো ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে ট্যাপসোয়াপকে নিয়ে। তো সেটা কি দেখেন, তারা এখানে বলতেছে TapSwap the tap to earn Telegram mini app with twenty six million plus social media followers will launch on TON. তার মানে টোন ব্লকচেনের আন্ডারে ট্যাপসোয়াপটা লিস্টিং হতে যাচ্ছে। ইভেন দেখেন এখানে কিন্তু তারা বলে দিচ্ছে ট্যাপসোয়াপ কামিং টু টোন, মানে ট্যাপসোয়াপ টোনের আন্ডারে আসতেছে। সো এটা কিন্তু অফিসিয়ালি টোন থেকে অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে। যদি আমি এখানে ক্লিক করি, হ্যাঁ আমি দেখাচ্ছি, যদি আমি টোনের এখানে ক্লিক করে দেখাই তাহলে দেখেন যে এটা কিন্তু টোনের official page, Twitter handle. So এখান থেকে যদি আমি আপনাদেরকে আরো দেখাই, তারা যে ট্যাপসোয়াপকে এখানে ট্যাগ করছে, হ্যাঁ, যদি আমি এটার উপর ক্লিক করি তাহলে দেখেন সরাসরি আমরা চলে যাবো কোথায়, ট্যাপসোয়াপের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে চলে আসছি। ইভেন ট্যাপসোয়াপ যে ষোলো ঘন্টা আগে তাদের যে ট্যাপসোয়াপকে নিয়ে পোস্ট করছে সেটাকে ট্যাপসোয়াপও কিন্তু রিপোস্ট করে দিছে অলরেডি। সো এখন আর কোনোভাবেই এখানে বলা যাবে না যে ট্যাপসোয়াপ মার্কেটে আসবে না। অলরেডি যেহেতু টোনের সাথে তারা একটা কোলাবোরেশন বা পার্টনারশিপ যেটাই বলেন না কেন, টোকেন ডিস্ট্রিবিউশন করবে বা টোন ব্লকচেনের আন্ডার আসবে, সেটা কিন্তু অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করে দিছে। সো কি আর বলবো, নতুন করে কিছু বলার নেই। বাট আমি একটা কথা বারবার বলছি, দেখেন আমার গ্রুপে, টেলিগ্রাম চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, হ্যাঁ বারবার বলছি যে ট্যাপসোয়াপ আপনারা যদি পাঁচ পার্সেন্টও চান্স থাকে মার্কেটে আসার, অবশ্যই কেউ মিস করবেন না, প্রত্যেকেই কাজ করে যাবেন। সো আমি পার্সোনালি কাজ করে গেছি। তো এখন দেখেন টোন ব্লক